মাধ্যমিকে ফেল করার পর ক্লাস 11-এ কীভাবে ভর্তি হতে পারবো? উচ্চ মাধ্যমিকে ফেল করার পর আইআইটিতে ভর্তি হওয়ার দুটি উপায়। পরীক্ষায় কিছু না লিখে যে খাতা দেখবে সে কি দুঃখ পেয়ে উত্তর না জানা থাকলে কিছু একটা লিখে দিয়ে আসবো, আর তা দেখে এক্সট্রা নাম্বার দিতেই হবে, এরকম কি কোনো নিয়ম আছে? পরীক্ষার খাতায় যদি কিছু না লিখি আর খাতা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এক্সট্রা মার্কস পাওয়া যাবে? কোনো স্টুডেন্টকে পরীক্ষায় ফেল করানো যাবে না, এরকম নিয়ম কি চালু হয়েছে? কোনো ছাত্রছাত্রী যদি ঘুষ দিয়ে পাশ করতে চায়, সেই বিল কি পাস হয়েছে? বেশিরভাগ স্টুডেন্ট ফেল করলে তাদের সবাইকে পাশ করাতে হবে, এরকম কি কোনো নিয়ম চালু হয়েছে? ফেল করার কতদিন পর সমাজ কথা শোনানো বন্ধ করে? পরীক্ষার খাতায় নিজের দুঃখের কথা লিখলে কি নিজে সিম্পাথি মার্কস পাওয়া যায়? পরীক্ষা দিতে দিতে অজ্ঞান হয়ে গেলে কি দয়া করে পাশ করানো হয়? ইংরেজি পরীক্ষায় কি বাংলায় লেখা যায়? পরীক্ষার প্রশ্নপত্র দেখে ছাত্রছাত্রীরা যদি কেঁদে ফেলে, তাহলে কি পরীক্ষক বই দেখে লেখার সুযোগ দেয়? পরীক্ষায় ফেল করার পর ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার কোনো উপায় আছে কি? পরীক্ষায় প্রশ্নপত্র কঠিন এলে কি আমরা বই দেখে লিখতে পারি?
উত্তরপত্রের পেছনে যদি 1000 টাকা চিটিয়ে রাখি তাহলে কি এক্সট্রা নাম্বার পাওয়া যাবে? নাম্বার বাড়ার পর কি টাকা ফেরত পাওয়া যাবে? এরকম কি কোনো বিশ্ববিদ্যালয় আছে যারা ইনস্টা আর ফেসবুকের ফলোয়ার্সের ভিত্তিতে ভর্তি নেয়?